Good morning all my friends, আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি ভালো আছি, কিন্তু মানে এতটাই কাজের প্রেশার পড়ে গেছে না অনেকটাই। তা ছেলে তো আজকে স্কুলে যায়নি, মেয়েকে স্কুলে দিয়ে আসছি। আর এখন হচ্ছে আমি সকালবেলা খাবার করব, তারাও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ম্যাক্স কিভাবে খাবারের জন্য বসে আছে। কে এসেছে? পিঙ্কি কাকি এসেছে, গেটটা খুলে দিচ্ছি। আর ম্যাক্সু বসে আছে, ম্যাক্সুকে খাবার দিব, ওর জন্য বসে আছে ম্যাক্সু। তুমি খাবা? হ্যাঁ, তুমি খাবা এখন? পেঁয়াজ রসুন রেডি করা হয়ে গেছে। আমি হচ্ছে আজকে বানাবো হচ্ছে কাঁঠাল, মানে চিংড়ি মাছ এনেছে, কাঁঠাল চিংড়ি করব। আর এদিকে দেখো ঢেকিয়া শাক রান্না করেছি, ঢেকিয়া শাক আর এদিকে মুসুরির ডাল করেছি। আবার আজকে দুপুরবেলাও নেমন্তন্ন আছে, আজকে আবার মহাপ্রভুর ভোগ, এদিকে অন্নপ্রাশন আছে, যাবো। এদিকে কাতল মাছও এসেছে, নিয়ে এসেছে, কিন্তু কাতল মাছটা করব না, তার কারণ কাতল মাছটা শুধু ম্যাক্সের জন্যই ভাজবো, আর কাতল মাছটা করা হবে না। আর এই কাঁঠালটাকেই আমি রান্না করব, তার কারণ আজকে খাবারের দুপুরবেলা লোক নেই। তারপর রান্না করে তারপরে এই দেখো পুজো করতে বসেছি। আর পুজো করতে বসেছি তার কারণ আমার মা শাশুড়ি মা তো আজকেও আসেনি, ওই জন্য পুজো করছি। পুজো করে তারপরে আবার মেয়েকে আনতে যাব। আর তোমার হচ্ছে এইদিকে আমার বরমশাইও পিড়ি জমায় বসেছে, আর ছেলেও হচ্ছে বাড়িতে আছে, ওদেরও খাওয়া দাওয়া সকালবেলা আমি দিয়ে দিয়েছি। আর রান্নাটাও আগে করে নিয়েছি, তার কারণ পরে হচ্ছে না এতগুলো না কাজ একসাথে না হয় না গো, একা একা করতে হয় তো হয় না। তা তাড়াতাড়ি করে করছি, করে নিয়ে এখন আমি রেডি হব, রেডি হয়ে তারপরে মেয়েকে আনতে যাব। আর এখন কয়েকদিন থেকে এতটাই রোদ উঠছে না, মানে বাইরে যেতেও না ভয় লাগে এতটা রোদে, কিন্তু কি করব, যেতে তো হয়ই। বলো তো এগুলো কি? এগুলো হচ্ছে আকড়ি, এটা মিষ্টি আকড়ি আর এটা মিষ্টি ছাড়া আকড়ি। সেদিন ওই যে মেলাতে গেছিলাম না শীতলা পুজোতে, ওখান থেকে নিয়ে এসেছি। আর এটা দিয়ে চা খেতে বেশ ভালোই লাগে। আর দেখো ম্যাক্স খাওয়ার জন্য কেমন করছে দেখছো, ও খাওয়ার জন্য সেই লাফাচ্ছে। ম্যাক্সও হয়েছে না একদম আমাদের মতো, আমরা যেরকম মিষ্টি খেতে পছন্দ করি আমাদের ম্যাক্সও সেই রকম মিষ্টি খেতে ভালোবাসে। ও মিষ্টি বলো, মিষ্টান্ন বলো, আইসক্রিম বলো, চকলেট বলো, ও এগুলো সব কোল্ড ড্রিঙ্কস বলো, এগুলো সেই ও ভালো পায়। আর ওকে না দিলে পরে ও ততক্ষণ লাফাতেই থাকবে। ওই দেখো খাচ্ছে, ও সেই মজা আসছে এগুলো খায় মিষ্টি জিনিস। আর দেখো বনরুটি দিয়েছি, বনরুটি খাচ্ছে না। আর এটা আজকে কি করেছে জানো, আমার হাতের মধ্যে কামড়ে দিয়েছে। একে আমি খাবার দিতে গেছি, আমার হাতের মধ্যে কামড়ে দিয়েছে। আর তারপরে সন্ধ্যাবেলা আমরা চা খেয়ে টেয়ে তারপরে চলে আসলাম আমি ওদের জামা কাপড় কিনতে।
পিঙ্কি আর বুড়া দুজনকে করতেছে।
ও বললো বৌদি চলো তো আমার সাথে একটু জামা কাপড় কিনে দিবে।
পিঙ্কি আর বুড়া দুজনকে করতেছে।
তা ঠিক আছে চল যাই। তা ওদেরকে জামা কাপড় পছন্দ করে কিনে দিচ্ছি, সম্পূর্ণ মানে আমার দায়িত্ব করে ওদেরকে কিনে দিতে হবে, খুব একটা ওরা মানে কি কেনাকাটা করতে পারে না তো এর জন্য। তারপরে বাড়িতে এসে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তার কারণ মা এসেছে। আর তারপরে আবার মোমোও নিয়েছি আবার মেয়ের জন্য, তার কারণ মেয়ে আবার মোমো খাবে বলছিল। তারপরে হচ্ছে আমি একটু ভাবলাম যে আমি এখন একটু বাড়িতে যাব, তার কারণ বাড়িতে অনেক দিন থেকে যাওয়া হয় না। আমার বাবা বলে বাড়িতে আসিস না, তা ঠিক আছে তাহলে চলো একটু বাড়িতে দেখা করে আজকে তারপরে বাড়িতে যাব। তা বাড়িতে ঢুকছি, আর এরা আমরা বাড়িতে ঢুকছি মানে বাবু আর মা জানতোই না যে আমরা এখন বাড়িতে ঢুকবো। এটা আমাদের মন্দির, এই মন্দিরে কিছুদিন পরে পুজো হবে, ওই জন্য ঠাকুর এখন তোমরা দেখতে পাচ্ছ না, ঠাকুরটাকে বিসর্জন দেওয়া হয়েছে। আর এই তো আমরা বাড়িতে ঢুকছি, দেখো আমার মেয়ে তো আগেই ঢুকে গেছে, গেট খোলাই রেখেছে। এখন আমরা এখানে কিছুক্ষণ থেকে তারপরে হচ্ছে বাড়িতে দেখো চলে এসেছি। তারপরে এই যে বাড়িতে এসে রান্না করেছি হচ্ছে তোমার পরোটা আর আলুর দম করেছি রাত্রিবেলা। যেমন দুপুরবেলা কাঁঠাল দিয়ে ওগুলো দিয়ে খাওয়া হয়েছে, তার জন্য পরোটা আর আলুর দম করেছি রাতে। আর তোমার হচ্ছে
আজকের মতো আমার ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই।